Welcome back to my channel. আসলে সকলে ভালো আছো, আমিও খুব ভালো। আজকের কি ভিডিও হতে চলেছে অবশ্যই জেনে গেছো Thumbnail বা টাইটেল দেখে। আজকের ভিডিওটা খুব স্পেশালি হতে চলেছে। আজকে যাচ্ছি Alokjhari mela তে, আর বিশেষ করে আজকের ব্লগটা খুব স্পেশাল হতে চলেছে। কি স্পেশাল সেটা পরে বলবো, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
এই পথে যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
বন্ধুরা, যে নদীটা দেখতেছো সেটা হলো গঙ্গাধর নদী।
এই পথে যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
এই পথে যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
এই পথে যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি।
লা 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 লা।
ফাইনালি এই মহাকাল ধামে চলে আসলাম। চলো সেই মন্দিরে দর্শন করে আসি, কে কে আসে সেটা তোমাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছ আমাদের সঙ্গে এই যে একটা ছোট্ট একটি ভাই, আর আর এই যে দিদি, আর এই যে মামি এসছে সঙ্গে। চলো এখন মন্দিরে দর্শন করি ঠাকুরকে। শুরুর সময় বলছিলাম ভিডিওটা স্পেশাল হতে চলেছে, কারণ এখন এই যে জায়গায় আসি সেই জায়গাতে আমার ছোটোবেলায় প্রসাদ দিয়েছিল, আর সেই জায়গাটা তোমাদেরকে দেখাবো।
নিমগ্নানাং।
দেখো আইসক্রিম খেয়ে ভাইয়ের অবস্থা কি হয়েছে। বন্ধুরা, এই বড় পাথরটাতে দেখতে পাচ্ছ, এটি হলো সন্তোষী মার সিন্দুক। এখানে টাকা পয়সা রাখতো। পৌঁছে গেলাম এই সেই Alokjhari mela তে। এই মেলাটা ঘুরে দেখাবো, চলো।
दिन को रात कहेगी तो मैं करूं, तेरा दिल दुखा दूं जो ऐसी ना बात करूं, एक शिकन भी माथे पे ना आए मेरी जान, ले लूंगा तेरी सारी बलाएं मेरी जान। मन जोगिया जोगिया एक तू ही जोग है मेरा, दिल हो गया रोगिया और तू ही रोग है मेरा। मन जोगिया जोगिया एक तू ही जोग है मेरा, दिल हो गया रोगिया और तू ही रोग है मेरा। जादू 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 लगे ये जिंदगी के तुझसे ही जादू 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 लगे ये जिंदगी। सुबह की ख्वाब से उड़ाई है।
এই পর্যন্তই, দেখা হবে পরে অন্য কোনো একটি ভিডিওতে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন।